গুরুতর অসুস্থ অভিনেত্রী Rajannya Mitra. ছোট পর্দার পরিচিত মুখ Rajannya Mitra আজ গুরুতর অসুস্থ। শোনা যাচ্ছে বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি এবং শারীরিক অবস্থা আশঙ্কাজনক। এমন একজন অভিনেত্রী যিনি ওগো বধূ সুন্দরী ধারাবাহিক দিয়ে যাত্রা শুরু করে, এরপর ইচ্ছে নদী, নকশিকাঁথা, খড়কুটোর মতো সিরিয়ালে দাপটের সঙ্গে অভিনয় করেছে। আজ তিনি এতটাই অসুস্থ যে বিছানায় শুয়ে আছেন, এটা ভেবে কষ্টই লাগে। রাজন্যা কখনো মুখ্য চরিত্রে না থেকেও তিনি আলাদা একটা জাত তৈরি করেছে। এক সময় সব জায়গায় দেখা যেত তাকে। সেই মানুষটা এখন অনেকটা নিঃশব্দে কাটাচ্ছে সময়। এই পরিস্থিতিতে অভিনেত্রী লড়াই করে যাচ্ছেন নিজের সঙ্গেই। কিছুদিন আগেই ছোটবেলার ক্লাস 9-এ পড়ার সময় এক বাবাই তার প্রেমে পড়েছিলেন, সেই গল্প বলেছিলেন। সকলে সেই ইন্টারভিউটা দেখেছিল। অভিনেত্রী নাকি এক অঙ্কের শিক্ষকের প্রেমে পড়েছিল। প্রেমপত্র, টিউশনের বাইরে অপেক্ষা করা, সব মিলিয়ে একটা সাদাসিধে প্রেমের গল্প। যদিও পরে রাজন্যর বান্ধবী বাবাই তাকে পছন্দ করে ফেলে, তখনই তিনি সেখান থেকে সরে আসে, সেই স্মৃতি জানিয়েছিল। তবে এসবের মাঝেই অভিনেত্রীর অসুস্থতার কথা সামনে এলো। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়। ধন্যবাদ।